হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকালে বাজার গিয়েছিল, তো বাজারে যেয়ে দেখতে পেয়েছে এই অসময়ের দেশি সজনে ডাঁটা। সজনে ডাঁটা খেতে তো সবারই খুব ভালো লাগে, কিন্তু যদি দেশি সজনে ডাঁটা হয় তাহলে এই দেশি সজনে ডাঁটার টেস্ট কিন্তু অনেক বেশি। তো চলো কাটা বাছা করে নিয়েছি, ওইদিকে রান্নাটা করে নিই। প্রথমে বড় একটা পাত্রে সজনে ডাঁটা নিয়ে নিয়েছি আর এক গ্লাস মতো জল, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর ওর মধ্যে এক চামচ মতো আমি হলুদ মেশাবো। এবার এই লবণ আর হলুদ আর সজনে ডাঁটা একসাথে ভালো করে মিক্স করে দিব। তারপর হাই ফ্লেমে এটাকে কিছুক্ষণ ফুটতে দেব, দিয়ে সেদ্ধ করে নিব ভালো করে। তো আমি আট থেকে দশ মিনিট মতো হাই ফ্লেমে এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে ডাঁটাটা নিয়ে নিব। আর এইদিকে আমি কড়াইয়ে সাদা তেল কিন্তু দিয়ে গরম করে নিয়েছি। আমাদের বাড়িতে সাদা তেলটাই বেশি খাওয়া হয়। তো এবার তেল গরম হয়ে গেছে, সজনে ডাঁটাগুলো দিয়ে গ্যাসটা কমিয়ে এবার ভাজবো। তো গ্যাস কমিয়ে পাঁচ মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এর মধ্যে এখন আমি মশলা মেশাবো। এই মশলার মধ্যে আছে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু লবণ। মশলাটা আমি শিলনোড়াই করেছি। এবার কিন্তু গ্যাস কমিয়েই এটাকে ভাজতে হবে। তোমরা কে কে এইভাবে সর্ষে বাটা দিয়ে সজনে ভাজা খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এটা কিন্তু এক দুই মিনিট পর পরই নাড়াচাড়া করে দিতে হবে আর গ্যাসটা শেষ পর্যন্ত কমিয়েই রাখতে হবে। এবার কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি চিনি মেশাবো, এই এক দেড় চামচ মতো। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে। তো এবার আবারও নাড়াচাড়া করে পাঁচ থেকে দশ মিনিট মতো গ্যাস কমিয়ে ভাজা করে নেব। ভাজা আমার প্রায় হয়ে এসছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে দেখতে। আমার রান্নার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন।